Karmakar blog video. আজকে আমরা এসেছি, এখানে আসবেন রাধে রাধে, যে ধর্মগুরু তো আমাদের মানে ধর্মর বিষয়ে বলবে। তো আমরা এখানে সবাই মিলে এসেছি, আমার সঙ্গে আছে দাদা আর বৌদি আর অনেকে লোক এসেছে। তো স্টেজটা দেখুন অনেকই বড় জায়গা প্রোগ্রাম করেছে, তো জায়গাটা অনেকই বড়, তো এখানে জায়গা হয়নি কিন্তু অনেকে মানুষ আসবে। তো স্টেজটা দেখুন ভালো করে, তো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন না? তো সবই দেখাবো, ভিডিওটা ভালো করে দেখতে থাকুন। ভিডিওটা হয়েছে। তো আমরা সবাই মিলে যাবো এখন শিববাড়িতে। ঘটগুলো দেখতে পাচ্ছেন, এই ঘটগুলো নিয়ে আমরা শিববাড়িতে যাবো। অলরেডি আমাদের সবাই রেডি হয়ে আমরা ধীরে ধীরে যাচ্ছি শিববাড়ির দিকে, সবাই রওনা হয়েছে। দেখো অনেকেই লোক যাচ্ছে, তো অনেক মানে এতটা লোক হয়েছে যে খুব ভালো লাগে আর কি বলি, ধর্মস্থান জায়গায় না তো এরকমই লোক হয়। তো প্রবেশস্থান জায়গায় ভালো, ভিডিওটা ভালো করে দেখতে থাকুন আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।
সাধু বাবা আপনি বলছে কি আমার উপরে কৃপা করে এক বছর ভজন করতে যাও বাড়িতে, আমি এক বছর ভজন করছি, এখন আমার উপরে কৃপা করে দো না, কিভাবে কৃপা পাওয়া যাবে ভগবান কি? তো সাধু বাবা বলছে তোমার এখন যে স্বভাব আছে না, তোমার স্বভাব হইল অর্থাৎ সর্পের মতো, তুমি তো অর্থাৎ ফুসকার মারো বলা রাধে। সর্প যেভাবে ফুসকার মারে না, ওইভাবে তুমি ফুসকার মারো। এখন তোমার সময় আছে, আর এক বছর ভজন করো রাধে রাধে। বলে আর এক বছর? বলে হ্যাঁ যাও এদিকে বাড়ি, আর এক বছর ভজন করো। কেন রাগ করছো, ফুসকার মারছো? রাধে রাধে।
सब बोलो करुणामय।
বলো সবাই রাধে রাধে।